আল্লাহর নবী এমন কথা কইলা যে কাদ আফলাহতা ইয়া সাওয়াদ। সুবহানাল্লাহ কইন না। এ সাওয়াদ, যেটা কইছো তুমি কামিয়াব হয়ে গেছো। আল্লাহর নবী যারে কামিয়াব কইছেন এন চির কামিয়াব, এন ফাও আর ফিসলার কোনো ডর নাই। মাধুকা ডর আছে নি? আসিফ ইবনে ওয়াইল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে গিয়া, মানুষ মরার বাদে আরবার কিলা জিন্দা হইবা এটা বিশ্বাস করে না। আমরা তো ওই জায়গা তো ইমান আর বেঈমানি ওবিল আখিরাতি হুম ইউকিনুন, মাতুন না কেন? ওবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতকে বিশ্বাস করা। আখিরাতের বিশ্বাসের পয়লা স্তর হইল আমরা যে মরছি, মরার বাদে জিন্দা হইব, মরার বাদে জিন্দা হইব। ওইমুনি ওই ফিরিয়া আইমু না হও আর এক জগত আছে হনতাহু হনতাহু। হিন্দু ধর্মর বিশ্বাস হইল মরব বটে, এটা ঠিক, কিন্তু এরা জিতে হইয়া ফিরিয়া আবার দুনিয়াতে আইবা। আর আমরার বিশ্বাস হইল আমরা মরিয়া আর আইতাম, আমরা যেন আসিও ন, আমার হালের উপরে আমার আমলের উপরে বাদ বাকি জগৎ আমার চলবো। কথা ঠিক নিয়ে না? এখন আখেরাতের বিশ্বাস, ওবিল আখিরাতি হুম ইউকিনুন। আসিফ ইবনে ওয়াইলে কবর তেনে পুরান হাড্ডি লইছে, লইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ইটা মারছে। ইটা মারার বাদে কি হয়ে গেছে? হাড্ডি তো দুর্বল, এটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, একদম জুরি হয়ে গেছে। ও কথা ওটা দেখাইয়া কয়, এর বাদেও কওনি তুমি আল্লাহ জিন্দা করতে পারবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জজবা আইছে, গুসা আইছে। হুজুরে ফরমাইন, ই হাড্ডি তনে ইলা হাড্ডি তনে জিন্দা করতে পারবা, তোমারে জাহান্নামও দিতে পারবা। তার মানে এটা সনদ হয়ে গেছে, আসিফ ইবনে ওয়াইলে আর কোনোদিন ইমান আনতে পারতো না, আর বেহেশত যাইতে পারতো না, কারণ তার দুজখর সার্টিফিকেট আমার নবী দিলাইছ। এই কথা কোয়ার বাদে আল্লাহ তার হাবিবের কাছে ওহী নাজিল করেন, কুল ইউহয়িহা আল্লাযী আনশাহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون।
আল্লাহ কইন, কই দেখ আপনি, আমি যে পয়লা আবার বানাইতাম পারছি, এর বাদে বানানি আর কঠিন হওয়ার কথা নাই। কেউ কিচ্ছু পয়লা বানাইতে যতক্ষণ কষ্ট হইবার হয়, এর বাদে তুলনামূলক আসান হয়ে যায়। কইন আলহামদুলিল্লাহ। কইন এরা কো যেটা কোনো ব্যাপারও নাই। আল্লাহ কইন, এটা কইতে কইতে আমি সারা এত তর্জমা কইলাম বই দিব। আল্লাহ কইতে কইতে এসে কইন, এরে কইয়া দেও যে আমি কিচ্ছু বানাইতে চাইলে আর বানানি লাগে না, আমি কই ওলা ও ওলা হয়ে যায়, কইতে যা লাগে সময় শেষ, সঙ্গে সঙ্গে হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা সবটা আমার আতো, কার আতো? আল্লাহ কইন সবটা। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। তোমার শেষ নাই রে, আমার নবী লগে বেয়াদবি করা, নবীর সামনে হাড্ডিটা মারিয়া চুরমার করার বেয়াদবি পরিণতি কেন শেষ নাই? তুমি সবে মাত্র তিরস্কৃত হইছ, তোমার এই জাহান্নাম দেওয়া হইব, তুমি আল্লাহর কাছে ফিরিয়া যাওয়া লাগবে, এটা তুমি জানিয়া রাখিও। উপযুক্ত বিচার তোমার বাকি রয়ে গেল। ওয়া ইলাইহি তুরজাউন, তান কাছে সব আমরা যাওয়া লাগবে না লাগতো না। আমরা পুনর্জন্মে বিশ্বাসী নাই, আমরা পুনর্জীবনে বিশ্বাসী। আমরা যে কালিমা যেটা কিতা ইমানে মুফাসসল, ইমানে মুফাসসল আমরা শেষের কথা বলেছি, ওয়াল বাসি বাদাল মউত, মউতর বাদে আমরা জিন্দা হইব না কিতা জিন্দা হইয়া ফিরিয়া আইমু না হনো তাহমু। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ রাব্বুল আলামিনে আপনার আমার প্রত্যেকটা কাজ রে তান আল্লাহিয়ত দিয়া দেখেন, খালি জানেন না, দেখেন, এবং আপনি আমি যেটা করবো ও আন্দাজা আমরা আল্লাহর কাছ থেকে বদলা পাই, কোনো বেশকম করা হইতো। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় নেকি গুনাহ সব আল্লাহ সংরক্ষণ করিয়া রাখবা। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন, আই কিতাবিন মুবিন, কিতাবিন মুবিন। একেবারে কোন জায়গা কোন সময় কোন প্রেক্ষাপটে কোন কাম করছেন সব একবারে সচিত্র প্রতিবেদন শিখানো গেলে আমরা সামনে হাজির হইব। আজকে ওই যে আমরা বইছি আলহামদুলিল্লাহ, এই অবস্থাটা দেখলে আমরা খুশি মনে বেজার হইব, খুশি মনে করবো যে আল্লাহ তো রহমান, তাই তো বাহানা তোকে মাফ করে দিবার লাগে, হয়তো ওই মাহফিলের খাতিরে আমরা আল্লাহ মাফ করে দিব। আমরা বুড়াইয়ার হুজুর যেন গুড়া ডুম্বুরি হুজুর আসলা, তাই দোয়া কর্তা, দোয়ার মধ্যে একটা কথা কইতা, শুনি দম কেদর রোজে উমিদ বিম বদারা বনে কা ববর্ষণ করি। শুনছি যে তুমি কিতা করবাই, বদকর কিতা নেককার হলোর খাতিরে বদকার হলরে মাফ করিয়ে দিবে, আমি আশা করি যে আমারও তুমি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর রহমতের উপরে আশা রাখা এক মুমিনের কর্তব্য নিলে না। কোন মানুষ আল্লাহর রহমত তো নিরাশ হইতে পারে না, কিন্তু একগুলো মানুষ হাসরের ময়দানে উঠিব, যারা কপালের মাঝে লেখা থাকবো এ দুনিয়া থাকতে মুসলমান আছিল, নমাজ পড়ছিল, রোজা রাখছিল, হজ করছিল, যাকাত দিছিল, সব বালা খামো আছিল, কিন্তু তার কপালে লেখা থাকবো আইসুমের রহমতিল্লাহ, এরা হইল আল্লাহর হাবিবর পরিবার পরিজন, আহলে বাইতের লগে যারা গুস্তাখি করছে এরার পেশানিত লেখা থাকবো আইসুমের রহমতিল্লাহ, তোমরা আমার রহমতের উপরে আশা করিও না। এই সব মানুষ হাসরের ময়দানে তোমরা দেখো এরা আল্লাহর রহমত এরা রহমতের বাট পাইতো নাই। আর সব মুমিন মুসলমান হলে আল্লাহর রহমতের উপরে আশা করতে পারে। সাহেব হল এর লাগি আহলে বয়তর মহব্বত আমরার উপরে সুন্নাহ নাই, ওয়াজিব নাই, ফরজ মাতুকা। কিন্তু আমরা আহলে বয়তের মহব্বত করতাম। হযরত সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান আজিন নুরাইন, এটা সারারে বাদ দিয়া নিনা সবরে সহ, সব সহ যারা আহলে বয়তে মহব্বত করেন আর বাকি সাহাবী হলরে নফরত করেন, এরা মুমিন নাই, এরা মুসলমান কিন্তু মুনাফিক। হ্যাঁ, রাসূলুল্লাহ ফরমাইছেন একমাত্র মুনাফিক ছাড়া সবে আমার আওলাদরে মহব্বত করব। কথা বুঝছেন না? একমাত্র মুনাফিক ছাড়া আমার আহলে বয়তে সবাই মহব্বত করব। ভয়ানক যুগ আইছে, আহলে বয়তের মহব্বতের মাত মাতলে আরেক গুরু আসেন, হেরা কইন এরা শিয়া। আমরা ইলা মহব্বত করি না জেলা মহব্বত শিয়া হলে করেন। আমরা যখন রাসূলুল্লাহ রওজা শরীফের জিয়ারত যাই, আল্লাহর হাবিব রে সালাতু সালাম দিয়া হযরত ফারুক, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দেই, দিয়া ফিরিয়া আইয়া আমরা রাসূলুল্লাহর মুআজা শরীফ খাড়া হই। আমরা এরারে সম্মান করি, ঠিক না? না, এরারে সম্মান করি, বাকি সাহাবীগুলোরে সম্মান করি। আহলে বয়তে রাসূলুল্লাহর পরিবার পরিজন হিসাবে তান্তানরও তো অবশ্যই আমরা সম্মান করি না, করি না? আহলে বয়তের মহব্বত এটা ইমানের আলামত না আলামত নাই? অবশ্যই ইমানের আলামত। এবং আহলে বয়তের মহব্বত করবা লাগে রাসূলুল্লাহ নিজে কইছেন না, বরং আল্লাহর হাবিব রে আল্লাহ নিজে ফাঁসিছেন, আপনি আপনার পরিবার পরিজনকে মহব্বত করার লাগিয়া আমি কইছি ওখানে আপনার উম্মতরে আপনি কইয়াও।
হুজুরে যদি কইতাতে কইলাও না, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, না, ইয়া তোর পয়লা শব্দ হইল কুল লা আসআলুকুম আলাইহি আজরা। কে কইতরা? আল্লাহ কইতরা, আপনি কোকা সুবহানাল্লাহ। এখন উসুলে তাফসীর হইল যে সমস্ত আয়াতের পয়লা কুল আছে, যে সমস্ত আয়াতের সূরার পয়লা কুল আছে, এটা সাধারণ আইন বর্ণিত হয় না, বরং বিশেষ আইন বর্ণনা করার লাগি আল্লাহ যেটা আয়াত হলোর পয়লা কুল হইছেন, এইগুলার দ্বারা আল্লাহর পক্ষ থেকে তান হাবিবের কাছে স্পেশাল আইন বর্ণিত হইছে। সুবহানাল্লাহ। কুল আয়াত যে মহা বহুত ইলা নাই মুসলিম আয়াত, কথা ঠিক নিয়ে না, কিন্তু এটা শুধু আহকাম নয়, বরং বিশেষ আহকামের আয়াত, বিশেষ হুকুমের আয়াত। আল্লাহ তান হাবিবরে জানাই দেন, আমার হাবিব আপনি জানাই দেউকা যে আপনার অবদানের কারণে, আপনার প্রচেষ্টার কারণে, আপনার ত্যাগের কারণে, আপনার কোরবানির কারণে আপনার পরিবারের মানুষের যেন আপনার উম্মত হলে মহব্বত করেন, আমি আপনারে কইয়া আর আপনি ওখানে আপনার উম্মতরে কইয়া উকা। আফসোস লাগে মাঝে মাঝে কোনো কোনো কথা শুনলে দুঃখে মাথা লাগে। আমরা পাক পাঞ্জাতন কইনি, পাক পাঞ্জাতন বুঝুন তো, আলী, ফাতিমা, হাসান, হোসাইন আর আল্লাহর হাবিব তো আসেন, এরা পাক, রসুলে পাক কই না নি, রসুলে করিম, এটা অর্থ কিতা? রসুলে পাক, রসুল পবিত্র, পাতেন না, ই ফাস্তন পবিত্র, ফাস্তন পবিত্র। এটা তো পাক শব্দটা তো আরবি না, মাতুন না, পাক শব্দটা ফার্সি, পাক শব্দ ফার্সি। তো এগুলো আল্লাহর বড় বক্ত, তারা আল্লাহ ছাড়া কারোর বক্তব্যটা চাই না। এরার বক্তব্য হইল যে আল্লাহ পাক, আর কেউ পাক না, যদি আর কারোর পাক কইতে শিরিক। আমি একবারে নিচেতনে কই, সারা মুশরিক না পাক, সারা মুমিন পাক। সারা মুশরিক না পাক, সারা মুমিন পাক। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, এর বিপরীত কথা হইল ইন্নামাল মুমিনুনা তাইয়িবুন। যেখানে আল্লাহ কইবা যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, এখানের বিপরীত কথা হইব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু মা'আল কাযিবিন। বুঝছেন না কথা? সিদ্দিকগুলোর লোক লইতে হইলে সত্যবাদীর লোক লও, এর মানে হইল তোমরা মিথ্যাবাদীর লোক লইও না। যদি মুশরিক হল না পাক হইন তাইলে এর মানে হইল তামাম মুমিন হল পাক। জুড়ে।